মাননীয় হিজবুত তৌহিদ গত 30 বছর যাবৎ প্রকৃত ইসলামের একটা আদর্শ মানবজাতির সামনে তুলে ধরছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখছি খুবই অল্প সংখ্যক মানুষ এই তৌহিদে অর্থাৎ প্রকৃত ইসলামের আদর্শ মেনে নিয়েছে আর কি। তো 2025 সালে এসে আপনি ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা তুলে ধরছেন। তো এই যে রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা তুলে ধরছেন, এই বর্তমান রাষ্ট্র যারা আছেন এরা যদি এই রাষ্ট্র এই ব্যবস্থা আপনি যেটা বলছেন এরা যদি গ্রহণ না করে তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি আসলে?
এই প্রশ্নটা অনেকে করে যে আপনাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি সরকার গ্রহণ না করে আপনারা কি করবেন? আমরা বলেছি যে আমরা জনগণের সামনে তুলে ধরব, জনগণের কাছে এই কথাটা বলবো যে হে জনগণ, তোমরা শতাব্দীর পর শতাব্দী ধরে তোমরা মানুষের আইন প্র্যাকটিস করছো, মানুষের বিধান মানছো, ফলে তোমাদের এই অশান্তি। আসো তোমরা আল্লাহর দেওয়া বিধান মানো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এখন জনগণের কাছে তুলে ধরার আমাদের যে মানবাধিকার, বর্তমানে যে সংবিধান, সাংবিধানিক অধিকার, সেটা আমরা পাই কি না? পাই। সামান্য একটা দল যাদের ঠিকমতো 200 সদস্যও নাই, তারাও কিন্তু নিশ্চিন্তে সভা সমাবেশ করতে পারে, কিন্তু আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। তাহলে সরকার যদি না মানে, সরকার মানবে না আমরা জানি, কারণ সরকার বলতে এখন আর ওই রকম ইসলামের সংজ্ঞা মোতাবেক স্বাধীন সরকার নাই, ইসলামের স্বাধীনতা নাই। তাহলে সরকার যদি না মানে, জনগণের কাছে আমরা তুলে ধরব। জনগণ যদি প্রত্যাখ্যান করে, তখন সেটা পরিবেশ পরিস্থিতি আলোকে সিদ্ধান্ত নেওয়া হবে। জনগণ যদি প্রত্যাখ্যান করে, কিন্তু খেলাফত জনগণের জন্য, রাষ্ট্র জনগণের জন্য। বুঝতে হবে কোনো জীবন ব্যবস্থা জনগণ যদি অ্যাকসেপ্ট না করে, অন্তত বিরাট একটা অংশ, তাহলে জোর করে জনগণের উপরে চাপিয়ে দেওয়া যায় না, কখনো চাপিয়ে দেওয়া যায় না। আর চাপিয়ে দেওয়া জিনিস বেশি দিন থাকে না। আপনি জোর করে কিছু কাউকে খাওয়ালেন, তাহলে বমি করে ফেলে দিবে তার ইচ্ছার বিরুদ্ধে। এটা আল্লাহর নীতি নয়। কাজেই জনগণের কাছে এখন তুলে ধরবো, যদি সরকার যদি গ্রহণ না করে, জনগণের কাছে তুলে ধরার তো অধিকার আছে আমাদের। সেই ক্ষেত্রে আমি হিজবুত তৌহিদকে বলবো, আপনারা উত্তম যুক্তি এবং হেকমত সহকারে, ধৈর্যের সঙ্গে, সাহসিকতার সঙ্গে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার প্রস্তাবনা জনগণের সামনে তুলে ধরুন। আমরা জানি জনগণের কাছে তুলে ধরতে গেলে আমাদের প্রতিপক্ষ শক্তি হামলা করছে, আক্রমণ করছে, বাড়িঘর আগুন দিচ্ছে। এটা আল্লাহর জন্য কোরবানি। তাহলে কোরবানি কাকে বলে? সাহাবীরা ওই কোরবানি দিয়েছেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যখন চাইবেন, আল্লাহর সময় নির্ধারিত আছে। আল্লাহ বলেছেন ধৈর্যের সঙ্গে আমার দ্বীনের দিকে মানুষদেরকে ডাক দিয়ে যাও, দাওয়াত দিয়ে যাও, দাওয়াতি কাজ করে যাও। সময় আসবে যেই জাতি সীমা লঙ্ঘন করে, যেই জাতি আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করে, আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ফায়সালা আসবে, সেটা আমরা বিশ্বাস করি এবং সেটা সামনে। তখন সেটা কি হতে পারে সেই সার্কামস্ট্যান্স তখন বোঝা যাবে। কিন্তু এখানে কিন্তু আল্লাহ তাআলার একটা নীতি আছে। আল্লাহ কোরআনে বলেছেন দ্বীন প্রতিষ্ঠা করো, আন আকিমুদ্দিন, প্রতিষ্ঠা করতে নির্দেশ দিয়েছেন। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনুদ্দীনু কুল্লুহু লিল্লাহ, ফিতনা নির্মূল হয়ে দ্বীন পূর্ণরূপে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সংগ্রাম করো, যুদ্ধ করো। যুদ্ধ তোমাদের জন্য ফরজ করে দেওয়া হলো। ওটা কিন্তু আল্লাহর নীতি, আল্লাহর নীতি। দেখলে এখন এমন একটা পরিস্থিতি যদি আসে আমাদের সামনে যে আমাদেরকে এখন যুদ্ধ করা ছাড়া আর আমরা বাঁচতে পারতেছি না, তখন তো আল্লাহ আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। তবে সেটা হবে অবশ্যম্ভাবী রূপে আপনার আল্লাহর জন্য, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, কোনো ধরনের স্বার্থের জন্য নয়। এবং সেই সার্কামস্ট্যান্স আল্লাহ সৃষ্টি করবেন, সেটার জন্য একটা অথরিটি লাগবে, রাষ্ট্র ক্ষমতা লাগবে, পাওয়ার লাগবে। এই ছাড়া আপনি কিন্তু কেতাল করতে পারবেন না। ব্যক্তি এবং দলগত পর্যায়ে কেতাল হয় না, শুধু মানুষকে দাওয়াত দিতে পারেন।
জি।
রাসূলুল্লাহ যখন মদিনায় গেলেন তখন তিনি মদিনার এই একটা মানে একটা কয়েকটা ট্রাইব হোক না তাতে কি হয়েছে, তিনি কিন্তু তাদের অবিসংবাদিত নেতা হয়ে গেলেন। মদিনা কেন্দ্রিক ছোট্ট একটা রাষ্ট্র ব্যবস্থা হয়ে গেল, তিনি সবরেন্ট অথরিটি। হ্যাঁ, তখন তিনি এই ক্ষমতা বলে তিনি ওই জনগণের জানমাল রক্ষার জন্য এবং আদর্শ প্রতিষ্ঠার জন্য তিনি লড়াই করলেন, কেতাল করলেন। সেটা হলো চূড়ান্ত পর্যায়। কিন্তু এখন এই অবস্থায়, এই পরিস্থিতিতে আমাদের প্রথম কর্তব্য সরকারকে, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে এটা বোঝানো যে বর্তমান যে আপনারা যে সংস্কার সংস্কার করছেন, আন্দোলন হচ্ছে, বিপ্লব হচ্ছে, পাল্টা বিপ্লব হচ্ছে, শান্তি আসবে না, আসেন আল্লাহ দেওয়া বিধান প্রতিষ্ঠা করেন। যদি তারা না মানে তাহলে জনগণের কাছে যান। যেই জনগণ আগের সরকারকে পতন ঘটিয়েছে সেই জনগণ আবার আল্লাহর দিন মেনে নেবে। জনগণের কাছে যান, জনগণই হলো আপনার এটাকে কবুল করবে। জনগণ যদি প্রত্যাখ্যান করে তখন তো আপনি তাদেরকে তার চাপিয়ে দিতে পারেন না। তখন যে সার্কামস্ট্যান্স হবে সেই মোতাবেক আপনি তখন সিদ্ধান্ত নেবেন। সেটার ফয়সালা আল্লাহ কোরআনে দিয়েছেন। এই হচ্ছে ব্যাপারটা।